আমার জন্য দোয়া করে দিও, আমার চাকরিটা যাতে আজকে হয়ে যায়।
ওকে বাবু, দোয়া করে দিলাম তোমার চাকরিটা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
Next, Tanha Yasmin.
Sir, may I coming?
Yes please.
Sir, আমার সিভি।
এই এইসব পাগল ছাগল কি করে ঢুকলো? আরে এই মেয়ে এখানে কেন? এই মেয়ে, তুমি এখানে কেন আসছো? কেন আসছো?
স্যার, আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি, আজকে আমার ইন্টারভিউ ডেট।
ইন্টারভিউ? এটা কি কোনো পাগলা গারদ? এখানে কি পাগল নেওয়া হচ্ছে যে তুমি এখানে আসছো? তুমি এখানে কেন আসছো?
স্যার, আমি বুঝতে পারছি না আপনারা আমার সাথে এমন ব্যবহার কেন করছেন। আপনারাই তো আমাকে চাকরির জন্য বলেছেন, আর আমি তার জন্যই তো আপনাদের অফিসে এসেছি। হুট করে আপনারা আমার সাথে এমন কেন করছেন? আমি কোনো পাগল না, আমি একজন এডুকেটেড পারসন, আর আপনারা আমাকে সিলেক্ট করেছেন বলে কিন্তু আমি আপনাদের অফিসে এসেছি।
কি এডুকেটেড? পাগল ছাগল আবার এডুকেটেড কি করে হয়? এই সময় আছে এখনো, বের হ, নাহলে কি ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো।
স্যার, আপনারা আমার সাথে এমন ব্যবহার কেন করছেন? আর আমাকে কোন দিক দিয়ে পাগলের মতো মনে হচ্ছে যার জন্য আপনারা আমার সাথে এরকম মিসবিহেভ করছেন, আমাকে আজে বাজে কথা বলছেন?
অপমান করছি, অপমান করছি তাই তো? এই সিকিউরিটি কই? সিকিউরিটি!
বাহার চাচা, বাহার চাচা,
এসব পাগল ছাগল কি করে ভিতরে ঢোকে? আপনি কি করেন গেটে? হ্যাঁ,
স্যার, আমি বারবার নিষেধ করছিলাম, স্যার আমার কথা শুনে নাই। ইন্টারভিউর জন্য নাকি সে সিলেক্ট হয়েছে, সেই জন্য নাকি আসছে সে।
একটা পাগল যদি এসে আপনাকে বলে সে যে সিলেক্ট হয়েছে, আপনি তাকে ভিতরে ঢুকতে দিবেন? এটা আপনার ডিউটি। শোনেন, আপনি যদি ঠিকমতো ডিউটি না করতে পারেন আপনি চাকরি ছেড়ে দেন, আপনার জায়গায় অন্য মানুষ নেই। বুঝতে পারছেন আপনি?
স্যার, আমি তো নিষেধ করছিলাম, কিন্তু আমার নিষেধ তো মানে নাই।
চাচা আপনার কি কোনো রেসপন্সিবিলিটি নাই? হ্যাঁ, যখন যে বলবে তখন তাকে ঢুকতে দেবেন? আপনাকে বেতন দিয়ে কেন রেখেছে অফিসে? যাতে করে কোনো লোক ভিতরে ঢুকতে না পারে। আর আপনি কিনা বাইরের লোক ভিতরে ঢুকতে দিয়েছেন, তাও একটা পাগল। যান এক্ষুনি এটাকে বের করে দিন।
স্যার, আমি এক্ষুনি বার করে দিতেছি। এই আসেন।
কি ব্যাপার, কি হয়েছে? অফিস থেকে আসলাম, মন খারাপ করে আছো, কিছু হয়েছে নাকি?
কি আর হবে? আচ্ছা, আমি কি দেখতে কোনো দিক দিয়ে খারাপ? আমাকে কি পাগলের মতো দেখায়? আমি কি পাগল?
না তো, তুমি দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট। আর কে বলেছে তোমাকে পাগল?
কি আর বলবে, অফিসে গিয়েছি, ওখানে আমাকে যা তা বলে অপমান করেছে, বলছে আমি নাকি পাগল, পাগলের বেশে চলাফেরা করি। আচ্ছা, ওরা আমাকে চাকরি দিবে না ঠিক আছে, তাই বলে আমাকে নিয়ে তো এভাবে অপমান করে কথা বলতে পারে না, আমার চরিত্র বা আমার ফেস নিয়ে তো এভাবে বলতে পারে না।
কারা তোমাকে পাগল বলেছে?
বললাম তো অফিসের লোকজন আমাকে পাগল বলেছে, আমি নাকি দেখতে অসুন্দর, কুৎসিত, আমি নাকি হচ্ছে পাগল, এসব বলেছে আমাকে।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো ভালো করেই জানো তুমি কতটা সুন্দর, কতটা স্মার্ট। আর তোমাদের সন্দেহ থাকে আয়না দেখে নিতে পারো।
হ্যাঁ, আমি তো জানি আমি কেমন।
আমার ফেসে কালি, আমার ফেসে কালি আসলো কোত্থেকে? সকালবেলা তো আমি নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপর বের হলাম, তাহলে কালি এগুলো আসলো কোত্থেকে?
তোমার মুখে কালি আমিই দিয়েছি।
মানে?
কেন দিয়েছি? আমি চাই না তুমি চাকরি করো। আমার কিসের অভাব, কি নেই আমাদের? শোনো, আমাদের কেন দুজনকে চাকরি করতে হবে? আমি তো করছি।
দেখো সূর্য, সবার একটা পার্সোনাল বিষয় থাকে। আমার এক্সট্রা কিছু টাকার প্রয়োজন, তাই আমি ভেবেছি আমি নিজে চাকরি করব। সবকিছু তো আর তোমার কাছে চাওয়া যায় না।
তোমার টাকার অভাব? আরে টাকার অভাব কোথায়? আমাদের তো কোনো জিনিসের অভাব নেই। তোমার যখন যা দরকার তুমি তাই পাচ্ছ। আর তোমার টাকার দরকার পড়লে আমাকে বলতে পারতে, আমি তখন তোমার কোনো অভাব রাখিনি।
আসলে আমার কিছু সমস্যা আছে যেগুলো আমি কখনোই তোমার সাথে শেয়ার করতে পারিনি।
মানে তোমার কি এমন সমস্যা যেটা তুমি আমাকে শেয়ার করতে পারোনি?
আমার যে সমস্যাগুলো সেগুলো যদি তুমি শোনো মেনে নিতে পারবে তো?
আমি তোমার কথার আগামাথা কিচ্ছু বুঝতে পারতেছি না। কি এমন প্রবলেম তোমার, কি এমন বলতে চাচ্ছ আমাকে?
চলো
চলো।
আসো। এই যে এই অসুস্থ মেয়েটাকে দেখছো, এটা আমার সন্তান।
হোয়াট? এ তুমি কি বলছো? তোমার মেয়ে? এত বড় একটা মেয়ে তোমার?
হ্যাঁ, ও আমার সন্তান। ওকে আমি 10 মাস 10 দিন আমার গর্ভে ধারণ করেছি। হঠাৎ করে 1 বছর আগে ও ব্রেন স্ট্রোক করে, ব্রেন স্ট্রোকেও প্যারালাইজড হয়ে যায়। ওর চিকিৎসা আমি করাতে পারছিলাম না। ওর চিকিৎসা কিভাবে করাবো সেই টেনশন আমি পাগল হয়ে যাচ্ছিলাম। তোমার কাছ থেকেও যে আমি টাকা চাইবো, কি করে চাইবো, কি বা বলবো তোমাকে, কি প্রয়োজন পড়েছে আমার এত টাকার, বলতে পারিনি। তার জন্যই তো আমি চাকরির জন্য ঘুরছিলাম।
তার মানে তোমরা আমাকে ঠকিয়েছো। আমি তোমাকে বিশ্বাস করে ঠকেছি। আমার কাছে এত বড় সত্যটা গোপন করেছিলে তোমরা।
হ্যাঁ, তোমার কাছে গোপন করতে আমি বাধ্য হয়েছি। আমার হাজবেন্ড 3 বছর আগে হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর আমার ফ্যামিলি আমাকে তোমার সাথে বিয়ে দেয়। আমাকে একদম বারণ করে দিয়েছিল যে এই সন্তানের কথা বলা যাবে না, আর এই সন্তানকেও তারা মেনে নেয়নি। কিন্তু এই খালাই আমার বিপদের সময় আমার পাশে এসে দাঁড়ায়। ওনার কাছে আমি আমার সন্তানটাকে রেখে তোমার সাথে ছিলাম। তুমি জানো, আমি না অনেকবার অনেকবার তোমাকে বলার চেষ্টা করেছি, কিন্তু বলতে পারিনি আমার এই সন্তানের কথা। তুমি যদি অন্যভাবে নাও, তুমি যদি মেনে না নাও, তুমি যদি আমাকে ছেড়ে দাও, তোমার সাথে সংসার করতে করতে কখন যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আমি বলতে পারি না। আর আমার এই সন্তান, ওকেও তো আমি ছেড়ে দিতে পারি না, ওকেও আমি অনেক ভালোবাসি। আমি একটা দোটানার মধ্যে পড়ে গেছিলাম, তাই ভেবেছিলাম নিজে চাকরি করব, নিজের সন্তানটাকে সুস্থ করব। তাই আমি একটা চাকরির খোঁজ করছিলাম। হ্যাঁ, তুমি ঠিক বলেছ, তুমি আমার কোনো কিছুতে অভাব রাখোনি, কোনো কিছুতে কমতি রাখোনি, কিন্তু এই জিনিসটা তো তুমি কখনো মেনে নিতে পারতে না। সে ভয়ে আমি কখনো তোমাকে বলতে পারিনি। আমি জানতাম আমার এই সন্তানের কথা শোনার পর তুমি কখনো আমাকে মেনে নিবে না।
আমি সেটা প্রস্তুত হয়ে এখানে আসছি তোমাকে নিয়ে। সমস্যা নেই, আমি আমার এই অসুস্থ সন্তানটাকে তো কখনো ছাড়তে পারবো না। তোমাকে ছাড়া হয়তো আমি থেকে যেতে পারবো, হয়তো কষ্ট হবে, তারপরেও থেকে যেতে পারবো। আমি আমার সন্তানের কাছেই থাকছি, তুমি চলে যাও।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তোমার মতো একটা প্রতারক মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না, একটা দুশ্চরিত্রা মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না, কারণ তোমরা বরাবরই আমাকে ঠকিয়েছো। কিন্তু একটা জায়গায় যে আমি খুব আটকে গেছি, তুমি আমাকে বলেছিলে না যে তুমি তোমার নিজের অজান্তেই আমাকে ভালোবেসে ফেলেছো। তুমি যদি তোমার ভালোবাসার জন্য তোমার এই মেয়েটাকে সারা জীবনের জন্য আপন করে নিতে পারো, আমাকে ছেড়ে চলে আসতে পারো, আর আমি আমার ভালোবাসা মানুষের জন্য এই সামান্য ব্যাপারটা মেনে নিতে পারবো না, এ তুমি কি করে ভাবলে? শোনো, ও তোমার মেয়ে, আমি আজ থেকে মনে করব ও শুধু তোমার একার না, ও আমারও মেয়ে, আর আমরা পুরো পরিবার একসাথে থাকবো। আজকের পর থেকে আমি, তুমি, তোমার মেয়ে, আমরা একসাথে থাকবো।
তুমি সত্যি কথা বলছো? তুমি আমার সন্তানটাকে মেনে নেবে? ওকে আমার কাছে থাকতে দিবে? আমরা সবাই একসাথে থাকবো।
আসো মা,
আসি খালা।
জামা, তোরা ভালো থাকিস।
আসো।